হ্যালো বন্ধুরা, আজকে আমরা তান্ত্রিক ও ভয়ংকর পরী দ্বিতীয় পর্বটি শুনব। তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। সুফল আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাতে গ্রামটা অন্ধকারে ডুবে গেছে, শুধু দূরে আগুনের আলো কয়েকটা বাড়িতে দেখা যাচ্ছে। রাহুল তার কুটিরের সামনে বসে আছে, লীলা তার সাথে বসেছিল। তারা দুইজন কথা বলছে, কিন্তু রাহুলের কথার মধ্যে একটা ভয় মিশে আছে। লীলা রাহুলকে বলছে, আমাদের জগতে চলো, সেখানে কোনো বিপদ নেই। রাহুল বলল, আমি মানুষ, আমি সেখানে যেতে পারি না লীলা। হঠাৎ দরজায় একটা টোকা পড়ল, যেন অদৃশ্য কোনো কিছু দরজায় টোকা দিল। রাহুল সাথে সাথে দরজাটি খুলল, কিন্তু সে কাউকে দরজার পাশে দেখতে পেল না। হঠাৎ তার চোখ গেল উঠানের মধ্যে। অন্ধকারের মধ্যে সে কতগুলো ছায়া দেখতে পেল, যাদের মুখ অন্ধকারে ঢাকা। লীলা বলল, আমার জগতের লোকেরা এসেছে, তারা আমার সাথে রাগ করেছে, তারা চায় আমি যেন আমার জগতে ফিরে যাই, কিন্তু আমি যাব না। এ কথা শুনে রাহুলের গায়ের লোম দাঁড়িয়ে গেল, যেন একটা ঠান্ডা বাতাস তার শিরায় প্রবেশ করেছে। সে মনে মনে ভাবল, হয়তো বড় কোনো আরও বিপর্যয় গ্রামে নেমে আসবে। হঠাৎ তার কিছুক্ষণ পরই একটা চিৎকার ভেসে আসলো, যেন কেউ মারা গেছে। রাহুল দৌড়ে সেদিকে ছুটল, লীলাও তার পেছনে পেছনে ছুটল। লীলার ছায়াটা লম্বা হয়ে মাটিতে পড়েছে। পরের কয়েকটা দিন গ্রামটা যেন নরক হয়ে উঠল। প্রতি রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটে। লোকেরা স্বপ্নে দেখে যেন কেউ তাদেরকে ডাকছে। যারা এই স্বপ্নটা দেখে তারা সবাই সকালে উঠে অসুস্থ হয়ে যায়। একটা বাচ্চা অসুস্থ হয়ে হারিয়ে গেছে, সে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু তার খেলনা পড়ে আছে মাটিতে, যার ওপর নীল আলোর দাগ। রাহুলকে সেটা জানানো হয়। তারপর রাহুল সেই বাড়িতে আসে। রাহুল এসে সেই বাচ্চাটিকে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু তার শক্তি কমে গেছে, তার মন্ত্র আর সেরকম কাজ করছে না। লীলা তার সাথে থাকে, এজন্য তার মন্ত্র হয়তো কাজ করছে না, এটা রাহুল ভাবছে। লীলা সেখানে এসে হাজির হয়। কাউকে কেউ কেউ তাকে দেখতে পাচ্ছে না, শুধু রাহুল তাকে দেখছে। লীলা বলছে, আমরা এক, কিন্তু তার চোখে একটা পাগলামি। রাহুলের মনে এটা সন্দেহ হয়। সে ভাবে এটা প্রেম না, অবশ্যই সে গ্রামটাকে ধ্বংস করার জন্য নতুন একটা ফন্দি আঁটছে। বাইরের জঙ্গলটা যেন স্তব্ধ হয়ে গেছে, গাছপালা কিছুই নড়ছে না।
এক রাতে রাহুল বাইরে গেল, তার হাতে একটা তাবিজ। সে দেখল এটা সে দেখল একটা ছায়া, লীলার জগতের আরেকটা সত্তা। সেই সত্তাটা রাহুলকে বলছে, তুমি আমাদের ধ্বংস করে দিয়েছ। ছায়াটা এমনভাবে বলল যেন তার কণ্ঠস্বরটা বজ্রের মতো শোনা যাচ্ছিল। রাহুল এটা শুনে ভয়ে পিছিয়ে গেল, তার শরীরটা কাঁপছে। এমন সময় লীলা এসে সেই ছায়ামূর্তিটাকে বলল, এখান থেকে চলে যাও, আমি রাহুলকে ভালোবাসি। এ কথা শুনে ছায়াটা হাসল। সে একটা ভয়ঙ্কর হাসি দিল যা রাতের অন্ধকারে গেঁথে গেল। গ্রামের লোকেরা এখন সবকিছুর জন্য রাহুলকে দোষ দিচ্ছে। তারা সবাই একদিন তার কুটির ঘিরে ফেলল, লাঠি আর মশাল হাতে। বেরিয়ে আয়, বিজয় চিৎকার করে বলল। রাহুল কুটির থেকে বেরিয়ে এলো, তার চোখে মুখে ভয়। আমি নির্দোষ, রাহুল সেটা সবাইকে বলল, কিন্তু একজন পাথর ছুঁড়ে মারল তার কপালে। তার কপাল থেকে রক্ত বেরিয়ে এলো। লীলা অদৃশ্য অবস্থায় এই দৃশ্যগুলো দেখে রাগে ফেটে পড়ল। হঠাৎ একটা ঝড়ো বাতাস উঠে এলো। লোকেরা সবাই যে যার মতো পালিয়ে গেল। রাহুল বুঝতে পারছিল এটা লীলার কাজ। সে চিৎকার করে বলল, থামাও। কিন্তু লীলা বলল, তারা তোমাকে আঘাত করেছে, আমি ওদেরকে ছাড়ব না, আমি তোমাকে রক্ষা করব। এমন সময় বাতাসে একটা বাড়ি ভেঙে পড়ল। লোকেরা চিৎকার করছে। রাহুল অনুভব করল এটা হয়তো শেষ ধ্বংসযজ্ঞ নয়, লীলা হয়তো আরও ধ্বংসযজ্ঞ চালাবে। যেন আকাশের মাঝে কোনো অদৃশ্য শক্তি গ্রামটাকে ছিন্ন বিচ্ছিন্ন করতে চাইছে, এমন মনে হচ্ছে রাহুলের কাছে। রাহুল তার কুটিরের দরজায় দাঁড়িয়ে আছে। তার কপাল থেকে রক্ত ঝরছে ধীরে ধীরে। পাথরের আঘাতের চিহ্ন তার কপালে স্পষ্ট বোঝা যাচ্ছে। লোকেরা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে দূরে, কিন্তু তাদের চিৎকার বাতাসে এখনো ভেসে আসছে। রাহুলের চোখে ঘুম নেই, তার শরীর ক্লান্ত, মনটা অস্থির। লীলা তার ছায়া হয়ে চারপাশে ঘুরছে। তার ছায়াটা দেখা যাচ্ছে না, কিন্তু সেটা অনুভব করা যাচ্ছে। তার স্পর্শ এখন আর ঠান্ডা নয়, বরং একটা জ্বালা ধরায় রাহুলের মনে, যেন বিষ ছড়িয়ে দিচ্ছে তার স্পর্শ রাহুলের শরীরে। বাইরের জঙ্গলের গাছগুলো কাঁপছে। হাজারো কণ্ঠ একসাথে বলছে, থামো, থামো। রাহুলের গায়ের লোম দাঁড়িয়ে গেল এই শব্দগুলো শুনে। তার হাত কাঁপছে যখন সে দরজা বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু দরজাটা যেন নিচ থেকেই খুলে গেল কোনো একটা অদৃশ্য চাপে। তো বন্ধুরা, কি ঘটেছিল রাহুলের সাথে সেই অংশটি আমরা তৃতীয় পর্বে জানব। আপনারাও আপনার সাথে আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে Mehedi four zero five zero at the rate of Gmail dot com, which is M A H A D E four zero five zero at the rate of Gmail dot com. তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার আরেকদিন অন্য একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, টাটা।